আচ্ছা, কউক্কা চাইন, ইনো যতজন আছি আমরা বিয়া শাদি করিয়া আরছি, বাড়িত গিয়া বউরে কজনে সালাম করইন? কেউ না। কইব, "দুয়াই আল্লার, বউরে সালাম করতায়", হিগরর চাচায় কইবা, "মাউগা মুরিদ অইগেছে।" ঠিক কইয়ার না বেঠিক কইয়ার? আল্লাহু আকবর। আল্লার রসুলে কইন, আগে তুমি সালাম করতায়, আগে তুমি কিতা করতায়? সালাম করতায়। আমরা তো মাশাআল্লাহ বাড়িত গেলে কইলাম, "এই দুয়ার খুল", আর দুয়ার খুলার বাদে অতা না হতারে তো সুবে দাঁত কিড়মিড়ি করলাম, থুড়া ব্যতিক্রম অইলো, ইয়া হুন চুপ ফালাই দিলাম। আর এর বাদে তুমার 56ত উঠিল, 103 খানো গিয়া ব্রেক ধরে। আর এর বাদে কয়, "দেখো চাইন মুফতি সাব, কুনু সুরতে লাইন করা যায়নি।" আর 500 টেকা এক গুরু আছইন তো, ইতায় লাইনও করিয়া দিলাই। আল্লাহ আমরারে হেদায়ত করো, হেফাজত করো, কও আমিন। আমরার বাইচ্চাইন্তরে আমরা সালাম হিকাইতাম, হায় হায়, মেহমান আইছইন বাসাত, আর বিদায় দেওয়ার সময় গাড়িত তুলিয়া নিয়া দিয়ার মেহমানরে, আর আপনার কলিজার টুকরা নয়নমণি বাইচ্চারে কুলো লইছইন, আবো বাইচ্চায় পুরা মাততেও পারে না, আর কুলো লইয়া গিয়া বা বিদায় দিতরা মেহমানরে, অউ সময় তুমার বাইচ্চায় পারের না, তাইন আত দি অতা অতা করিয়া হরখ টাটা পড়ক। কইন নি না, কইন না, কইন না, কইন না। আসলে তো ই সময় কইতায় আছলায়, "আসসালামু আলাইকুম।" কিতা কইতায় আছলায়? "আসসালামু আলাইকুম।" বাইচ্চার মেমোরি পরিষ্কার কইল নি রে, ইলা মেহমান বিদায় দিবার সময় কইন, "আসসালামু আলাইকুম।" মেহমান আইলে পয়লা কইন কিতা? "আসসালামু আলাইকুম।" সুবহানাল্লাহ। দেখো না, একেবারে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামর ইতিহাস পর্যালোচনা করিয়া দেখো, যেটা আমার আল্লায় কুরআনে করিমের মধ্যে বয়ান দিয়া দিছে, "হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা সালামুন কাওমুম মুনকারুন ফারাগা ইলা আহলি ফাজাআ বিইজলিন সামিন ফাকাররাবাহু ইলাইহি ক্বালা আলা তাকুলুন ফাআওজাসা মিনহুম খিফা ক্বালু লা তাখাফ ওয়া বাশশারুহু বিগুলামিন আলিম। কউক্কা আল্লাহু আকবার। মেহমান আইছইন, আর ইব্রাহিম আলাইহিস সালাম তো মেহমান ছাড়া খাওয়াত বইন না। মেহমান আইছইন আর আইয়াও তুমার ঘরো আইছইন আর হেইনতাইন আইছইন আর আইয়াও তুমার ইব্রাহিম আলাইহিস সালাম আইতো কইছইন, "আসসালামু আলাইকুম।" ইব্রাহিম আলাইহিস সালাম কইন, "ওয়া আলাইকুমুস সালাম", তবে আপনাইন একজন তারে চিনিয়ার না। পয়লা কথা অইলো, অউ যেন এক গুরু আইছইন, এক গুরু আছইন, কে আগে সালাম করতো? ও ভাই, অনো মজলিসো এক গুরু বওয়াত আর আপনে ওবায় থাকি আইরা, আপনে আগে সালাম করতা। আপনে কিতা করতা? আগে সালাম করতা। আমরা তো অনেক সময় মজলিসো বওয়াত আছি আর হেইন আইতরা, আর আমরা আগে সালাম করি, বালা কথা, সালাম আগে করতা, কিন্তু আদব অইলো যেইন আইতরা এইন আগে কিতা করতা? সালাম করতা। সুবহানাল্লাহ। সালাম, হায় রে হায়। আচ্ছা, কউক্কা চাইন, ইনো যতজন আছি আমরা বিয়া শাদি করিয়া আরছি, বাড়িত গিয়া বউরে কজনে সালাম করইন? কেউ না। কইব, "দুয়াই আল্লার, বউরে সালাম করতায়", হিগরর চাচায় কইবা, "মাউগা মুরিদ অইগেছে।"
ঠিক কইয়ার না বেঠিক কইয়ার? আল্লাহু আকবর। আল্লাহর রসুলে কইন আগে তুমি সালাম করতায়, আগে তুমি কিতা করতায়? সালাম করতায়। আমরা তো মাশাআল্লাহ বাড়িত গেলে খালি এই দুয়ার খুল, আর দুয়ার খুলার বাদে ওতা না হতারে তো সুবে দাঁত কিড়মিড়ি করলাম, তোরা ব্যতিক্রম হইল ইয়াহুন চুপ পালাই দিলাম। আর এর বাদে তোমার 56ত উঠিল 103 খানো গিয়া ব্রেক ধরে, আর এর বাদে হয় দেখো মুফতি সাহেব কোনো সুরতে লাইন করা যায়নি, আর 500 টাকা এক গুরু আসইন তো ইতাই লাইনও করিয়া দিলাই। আল্লাহ আমরা হেদায়ত করো, হেফাজত করো, হো আমি। আপনি বাড়ির যাওয়ার বাদে ফয়লা কইতাই আসসালামু আলাইকুম।